খাতাটা কে দেখেছে বা কিভাবে মূল্যায়ন করা হয়েছে। কারণ আমাকে যদি প্রশ্ন করেন তাহলে আমি 100% আপনাকে গ্যারান্টি দিতে পারি, আমি 50-এর নিচে মার্ক পাওয়ার ছেলে না, তাহলে 32 পাই না কিভাবে?
একটা বিশ্ববিদ্যালয় যার নাম জাতীয় বিশ্ববিদ্যালয়, কাগজে কলমে দেশের সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থীর বিশ্ববিদ্যালয়, কিন্তু বাস্তবে মেধা নষ্টের সবচেয়ে বড় কারখানা, পরীক্ষার নম্বর কেড়ে নেওয়ার প্রতিষ্ঠান। বাংলাদেশের ছাত্রজীবন কতটা লড়াইয়ের তা নতুন করে বলার কিছু নেই। আজ আমি বলবো এমন এক বাস্তবতা সম্পর্কে যা কোনো এক বছরের সমস্যা নয়, বরং বছরের পর বছর ধরে চলা একই ভুল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পুনর্মূল্যায়নের ফলাফল প্রকাশ হলে সারা দেশে বারবার একই ধাক্কা লাগে। প্রতি বছর, হ্যাঁ, প্রতি বছরই হাজার হাজার শিক্ষার্থী তাদের উত্তরপত্র চ্যালেঞ্জ করতে বাধ্য হয় এবং ফলাফল বের হলে দেখা যায় অসংখ্য নম্বর পাল্টে গেছে। কারো কারো এক বিষয়ে নয়, তিনটি, চারটি, এমনকি পাঁচটি বিষয়ে ফলাফলও চেঞ্জ হয়েছে। এটা কি সাধারণ ভুল নাকি দীর্ঘদিন ধরে চলা অব্যবস্থাপনার প্রমাণ? প্রতি বিষয় পুনর্নিরীক্ষণের জন্য দিতে হয় ১,২০০ টাকা। একজন শিক্ষার্থী যদি পাঁচটি বিষয় পুনর্নিরীক্ষণের আবেদন করে তাহলে তাকে দিতে হয় ৬,০০০ টাকা। যেখানে দেশের অনেক পরিবার মাসে এত টাকা আয়ই করতে পারে না, সেখানে পুনর্মূল্যায়ন করার জন্য এত টাকা দেবে কোথা থেকে? এই পুনর্নিরীক্ষণ ফি যেন শিক্ষার্থীদের জন্য একটা নতুন অভিশাপ। যারা দিন আনে দিন খায়, যাদের বাবা মা নেই, যারা টাকার অভাবে দুবেলা ঠিকমতো খেতেই পায় না, এমন শিক্ষার্থী কিভাবে পুনর্নিরীক্ষণ করবে? তাদের ভুল নম্বরকে সত্যি বলে ধরে নেওয়া ছাড়া আর কি উপায় থাকে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর ASM Amanullah নিজেও বলেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো ধনীর ছেলেমেয়েরা লেখাপড়া করে না।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো আর ধনীর ছেলে মেয়েরা পড়াশোনা করে না।
তাহলে একটা খাতা পুনরায় মূল্যায়নের জন্য শিক্ষার্থীকে ১,২০০ টাকা কেন দিতে হবে? এটা কি কোনো প্রিমিয়াম সার্ভিস? না, এটা তো সেই পরীক্ষার খাতা যেটা আপনারাই ভুলভাবে মূল্যায়ন করেছেন। ভুল করেছেন আপনারা, আবার জরিমানা গুনবে শিক্ষার্থী। এটা কেমন ন্যায় বিচার? যে শিক্ষার্থী সারা বছর বই পড়ে, ক্লাস করে, পরীক্ষা দেয়, এখন তার ভবিষ্যৎ নির্ভর করছে একটি ভুল মূল্যায়নের উপর। খুব ভালো পরীক্ষা দেওয়া সত্ত্বেও শিক্ষার্থীদের ফলাফলে এত পরিমাণ গড়মিল হওয়ার কারণ অনেক আগেই আমাদের সামনে চলে এসেছে। ২০২২ সালে মাছরাঙা টেলিভিশনের এক অনুসন্ধানী রিপোর্টে দেখা গেছে, তেজগাঁও কলেজের মার্কেটিং বিভাগের কয়েকজন শিক্ষার্থী অনার্স চতুর্থ বর্ষের শত শত খাতা মূল্যায়ন করছিল। অর্থাৎ যেসব খাতা কেবল একজন প্রফেশনাল পরীক্ষক কিংবা বিশ্ববিদ্যালয়ের তালিকাভুক্ত শিক্ষক ছাড়া কারো স্পর্শ করার কথাই নয়, সেগুলো এসে পড়েছিল সাধারণ শিক্ষার্থীর হাতে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, যে শিক্ষিকার দায়িত্বে এসব খাতা ছিল তার বিরুদ্ধে জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিয়েছিল কিনা সেটাও আর জানা যায়নি।
যদি তখনই ওই শিক্ষিকাকে কঠোর শাস্তি দেওয়া হতো, তাহলে প্রমাণ হতো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার খাতা নিয়ে অনিয়ম করলে কোনো ছাড় নেই এবং আজ কেউ রেজাল্টে গড়মিল করার, ভুল মূল্যায়ন করার কিংবা খাতা অন্যের হাতে তুলে দেওয়ার সাহস পেত না। ডিজিটালাইজেশন, নতুন ভবন নীতি এসব তো পরেও করা যাবে। সবচেয়ে জরুরি হলো খাতা মূল্যায়নে কঠোর পরিবর্তন আনা। এর মধ্যে থাকতে হবে খাতা মূল্যায়নের সুনির্দিষ্ট নীতি, মূল্যায়নকারীর দায়বদ্ধতা, ভুল হলে ব্যাখ্যা প্রদানের বাধ্যবাধকতা, দ্রুত যাচাই ব্যবস্থা, পুনর্মূল্যায়ন ফি কমানো, রেজাল্ট চেঞ্জ হলে রিফান্ড পলিসি, শিক্ষার্থী বান্ধব প্রশাসনিক ব্যবস্থা। যে বিশ্ববিদ্যালয় খাতা মূল্যায়নকে ঠিক করতে পারে না, তার অন্য সকল অগ্রগতির পরিকল্পনা অসঙ্গত ও খুবই হাস্যকর। জাতীয় বিশ্ববিদ্যালয় যদি এখনও পরীক্ষার খাতা সঠিকভাবে মূল্যায়নের জন্য দৃশ্যমান, কার্যকর এবং কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে সন্দেহ জাগাটা খুবই স্বাভাবিক। তখন অনুমান করতে বাধ্য হব যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ব্যবসায়িক স্বার্থ বজায় রাখতে শিক্ষকদের মাধ্যমে খাতা ভুলভাবে মূল্যায়ন হওয়াকে নীরবে উৎসাহ জানাচ্ছে। কারণ ভুল মূল্যায়ন যত বাড়বে, পুনর্মূল্যায়ন আবেদনও তত বাড়বে, আর আবেদন যত বাড়বে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আয়ও তত বাড়বে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যদি তোমরা মনে করো এই অনিয়ম বন্ধ হওয়া উচিত, তাহলে সবাই এক হও, আর চুপ থেকো না। তোমাদের কণ্ঠ সামনে আনার সময় এসেছে। এই ভিডিওটি ছড়িয়ে দাও, কারণ একটি দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবস্থাকে বদলানো যায় শিক্ষার্থীদের সম্মিলিত আওয়াজে।